বাংলাদেশে যখন প্রভাবশালী রাজনৈতিক নেতা এবং জাতীয় নাগরিক পার্টির প্রধান নাহিদ ইসলাম সেফ এক্সিট খুঁজছেন উপদেষ্টারা এমন কথা বলে আলোড়ন তুলে দিয়েছেন এবং তার দলীয় সহকর্মী, তারই দলের আরেক বিরাট প্রভাবশালী নেতা সার্জিস আলম বলে বসেছেন যে মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট হবে না, তখন কারাগারে আটক, এক বছরের বেশি সময় ধরে আটক আওয়ামী লীগের আমলের সাবেক প্রতিমন্ত্রী, তথ্য প্রযুক্তি বিষয়ক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক আদালতে যাওয়ার পথে, হাজিরা দিতে যাওয়ার পথে সংবাদ মাধ্যমের সামনে বলে বসেছেন যে সবকিছুরই শেষ আছে এবং এরপর সেটা শিরোনাম হয়েছে প্রায় সকল সংবাদ মাধ্যমে। এবং সম্ভবত মানে আমি ধারণা করি যে এই যে সবকিছুরই শেষ আছে, জুনায়েদ আহমেদ পলকের এই বক্তব্যটিকে এই সেফ এক্সিটের ঘটনার সাথে মিলিয়ে দেখা কারণেই সংবাদ মাধ্যমগুলো হয়তো এতটা ব্যাপকভাবে শিরোনাম করেছে। জুনায়েদ আহমেদ পলক সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন সাবেক মন্ত্রী, সেই আমলের সাবেক মেয়র, সংসদ সদস্যদেরকে বুধবার দিন আদালতে নিয়ে যাওয়া হচ্ছিল নতুন আরেক হত্যা মামলায় গ্রেফতার দেখানোর জন্য। মানে তাদের সকলের বিরুদ্ধেই তো অসংখ্য হত্যা মামলা আছে, এখনো কিন্তু নতুন নতুন হত্যা মামলায় তাদেরকে গ্রেফতার দেখানো হচ্ছে, রিমান্ডে নেওয়া হচ্ছে। এবং এই প্রক্রিয়া যে আমার বিশ্লেষণ হচ্ছে যে এই প্রক্রিয়া যে ইউনূস সরকারের পতন হওয়ার আগে শেষ হবে না, মানে কারণ ধরেন একটা হত্যা মামলায় আপনি বিশ জন, পঁচিশ জন, তিনশো জন, চারশো জনকে যখন আসামি করে ফেলেছেন তখন তো ভাববার কোনো কারণ নাই যে এই বিচারটা এভাবে সম্পন্ন হবে। মানে হত্যা মামলায় কে গুলি চালালো সেটা সুনির্দিষ্ট করা হলো না, কোন গুলিতে মারা গেলেন সেটা সুনির্দিষ্ট করা হলো না, সেখানে কারা কারা, কোন কোন পুলিশ সদস্য যদি পুলিশের গুলিতে মারা যেয়ে থাকেন সেই পুলিশ সদস্যরা কারা ছিলেন সেগুলো সুনির্দিষ্ট করা হলো না। ঢালাও হারে রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক, নায়িকা, গায়িকা, নায়ক, গায়ক সকলের বিরুদ্ধে এসব মামলা যে প্রকৃতপক্ষে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বিচারের নামে এদেরকে জেলে রেখে দেওয়ার জন্য করা হয়েছে, সেটা বুঝতে আমি নিশ্চিতভাবেই বুঝি এই রাজনৈতিক নেতাদের অন্তত কোনো অসুবিধা হচ্ছে না। এক বছরের বেশি সময় পর এখন এই যে জুনায়েদ আহমেদ পলক বলে বসলেন ঢাকার হাকিম আদালতে তোলা হলে সাংবাদিকদেরকে যে সবকিছুরই শেষ আছে, সম্ভবত সেটা এরই একটা ইঙ্গিত যে তিনি বলতে চেয়েছেন সাংবাদিকদের উদ্দেশ্যে যে শেষ না হলে, ইউনূস সরকার শেষ না হলে, মানে আওয়ামী লীগ যে কথাটা বলছে যে তাদের মূল লক্ষ্য এখন ইউনূস সরকারের পতন, তো ইউনূস সরকারের পতন না হলে আসলে এই দশার, এই দুর্দশারও কোনো অবসান হবে না। তো আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে জুনায়েদ আহমেদ পলক সেদিন তার আইনজীবী তরিকুল ইসলামের সঙ্গে নানা কথা বলেছেন এবং তারা যেসব বিষয়ে কথা বলেছেন সেখানে তরিকুল ইসলাম বলেছেন পলক সাহেব তার মামলার বিষয়ে আলাপ করেছেন, আর সাবেক মন্ত্রী নুরুল মজিদের চিকিৎসার অভাবে মারা যাওয়া এবং দীপুমনির সঠিক ট্রিটমেন্ট না হওয়ার বিষয়ে কথা বলেছেন। তবে তিনি সুস্থ আছেন বলে জানিয়েছেন, বিচলিত নন, যে কোনো সময়ে যে কোনো বিষয় ফেস করার জন্য প্রস্তুত আছেন, এগুলো বলেছেন। এবং তরিকুল ইসলাম মানে নিজের আইনজীবীকে বলেছেন এই বার্তাগুলো তার পরিবারের কাছে পৌঁছে দিতে। তো তখন সাংবাদিকরা তরিকুল ইসলামকে জিজ্ঞেস করেছিলেন যে সবকিছুর শেষ আছে বলে পলক কি বোঝাতে চেয়েছেন? তখন তরিকুল ইসলাম বলেছেন তখন আমি তার সাথে ছিলাম না, তবে হয়তো তিনি বর্তমান পরিস্থিতি নিয়ে বলে থাকতে পারেন।
আওয়ামীলীগ নেতৃবৃন্দের এই যে দীর্ঘ এক বছরের বেশি সময় ধরে কারাগারে আটক, একের পর এক মামলায় যারা গ্রেফতার এবং দিনের পর দিন মাসের পর মাস যাদের রিমান্ড অব্যাহত আছে, তাদের একটা বড় ধরনের প্রভাব ফেলেছে এই যে নুরুল মজিদ মামুনের মৃত্যুর কথা আইনজীবী উল্লেখ করলেন পলকের সেই বিষয়টি। দেখুন, সারা পৃথিবীতেই শিরোনাম হয়েছে নুরুল মজিদ মামুনের মৃত্যুটি, বিশেষভাবে যে ছবি ছড়িয়ে পড়ে সাবেক শিল্পমন্ত্রীর, যদিও ইউনূস সরকার বলেছেন যে কারাবন্দী এই সাবেক শিল্পমন্ত্রী চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন, কিন্তু ঢাকা মেডিকেলের যেই বেডে তাকে হাতকড়া পড়া অবস্থায় পড়ে থাকতে দেখা যায়, সেই ছবি দেখে পৃথিবীর কোনো সংবাদ মাধ্যম কিংবা মানবাধিকার সংগঠন বিশ্বাস করে নাই যে নুরুল মজিদ মামুন কোনো চিকিৎসা পাচ্ছিলেন কারাগারে। এবং সংবাদ মাধ্যমগুলো পরিষ্কারই, এমনকি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো পরিষ্কারই লিখেছেন যে এই ছবি দেখে অভিযোগ উঠেছে যে কোনো রকম প্রকৃত চিকিৎসা ছাড়া একজন সাবেক মন্ত্রী মারা যেতে বাধ্য হয়েছেন সরকারের চরম অবহেলার কারণে, মানে একজন বন্দির প্রতি চরম অবহেলার কারণে। আর এই ঘটনার পরপরই কিন্তু দীপু মনি, তিনি যার কথাও এই পলক উল্লেখ করলেন তার আইনজীবীর কাছে, দীপু মনি গত ছয় তারিখে আদালতে হাজির হয়ে কথা বলেছেন যে আমাদেরকে কি মরিয়া প্রমাণ করতে হবে আমরা অসুস্থ। তিনিও নুরুল মজিদ মামুনের এই দশার কথা উল্লেখ করেছেন এবং সেই কথা বলে তিনি বলেছেন যে তাকেও তোলা হয়েছিল একটা হত্যা মামলায় আদালতে, এবং সেই রাষ্ট্রপক্ষের বক্তব্য আদালতে শেষ হওয়ার পর দীপুমনির আইনজীবী গাজী ফয়সাল সেদিন আদালতকে বলেন যে মাননীয় আদালত, এই হত্যাকাণ্ডের সঙ্গে দীপুমনি কোনোভাবে জড়িত নন, দীপুমনি গুরুতর অসুস্থ, তাকে আজ মানে ছয় তারিখ হাসপাতালে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তাকে নিয়ে আসা হলো আদালতে এবং দশ দিন রিমান্ড চাওয়া হয়েছে। আইনজীবী এই মানে তার নিজস্ব আইনজীবী গাজী ফয়সালের বক্তব্য শেষ হওয়ার পরেই কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা দীপুমনি নিজেই আদালতে কথা বলার অনুমতি চান এবং তিনি বলেন, এগুলোও কিন্তু সংবাদ মাধ্যমে এসেছে, দীপুমনি বলেন, মাননীয় আদালত, আমি অসুস্থ, আমাকে আজ হাসপাতালে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাকে নিয়ে আসা হলো আদালতে, আমাকে আবার দশ দিন রিমান্ডে নিতে চাইছে পুলিশ। গত আগস্ট মাস থেকেই আমি অসুস্থ, আমার ব্রেইন পরীক্ষার জন্য একবার কারাগার থেকে তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু সেখানে আমার সব ধরনের পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা না থাকায় আবার আমাকে কারাগারে নিয়ে আসা হয়। সেই থেকে আজ আমাকে পরীক্ষা করাতে নিয়ে যাচ্ছে, কাল আমাকে পরীক্ষা করাতে নিয়ে যাচ্ছে, এভাবেই ঘোরানো হচ্ছে আমাকে, আমাকে আর হাসপাতালে নেওয়া হচ্ছে না। অত্যন্ত গুরুতর এই বিষয়টা লক্ষ্য করা যে চিকিৎসক দীপুমনি, যিনি আবার পাশ করা, প্র্যাকটিস করার জন্য অধিকার প্রাপ্ত, মানে সেই সনদও তিনি অর্জন করেছেন, আইনজীবীও বটে, এবং বাংলাদেশের এবং আন্তর্জাতিকভাবে সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশ করা চিকিৎসক এই দীপুমনি, তিনি কিন্তু আদালতকে সরাসরি বলছেন তার ব্রেইন পরীক্ষা করার জন্য নিয়ে যাওয়ার কথা। তার মানে কি দীপুমনির ব্রেইন ক্যান্সার জাতীয় কিছু হয়েছে? এবং দীপুমনি তাকে বলেন, ক্ষোভের সঙ্গে আদালতকে বলেন, তার শারীরিক যে অবস্থা তাতে পরীক্ষা নিরীক্ষা করা জরুরি। আমি গ্রেফতার হওয়ার পর থেকে গাজীপুরের কাশিমপুর মহিলা কারাগারে আছি, পনেরো দিন পর পর আমার আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করার অনুমতি পাই, কিন্তু আমার আইনজীবীদের সঙ্গে আমি কথা বলার সুযোগ পাচ্ছি না।
এক বছরের বেশি সময় ধরে কারাগারে আছি, আইনজীবীদের সঙ্গে কথা বলার সুযোগ পেয়েছি মাত্র তিনবার। আমার নামে, মানে দীপু মনির একার নামেই ষাটটির অধিক মামলা। আমার আয়কর আইনজীবীর সঙ্গে পরামর্শ করাও খুব জরুরি। মামলার শুনানি শেষে বিশ মিনিট যাতে আমাকে আইনজীবীর সঙ্গে কথা বলার সুযোগ দেওয়া যায়। দেখেন, গত